সকলকে জানাই Tripura updated points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো এই মুহূর্তে তোমাদের সামনে খুবই একটি খুশির সংবাদ দিতে চলছি। তো সেই সংবাদটি হলো যে তোমরা যারা যারা ঈশান উদয় স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করেছিলে, আমি কিন্তু এই বছরের কথা বলছি না, অর্থাৎ এই বছরের কলেজে ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হয়েছে তোমাদের জন্য না, কিন্তু তোমাদের আগের বছর যারা ফর্ম ফিল আপ করেছিল ফার্স্ট ইয়ারে ঈশান উদয় স্কলারশিপ পাওয়ার জন্য, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো দেরি না করে চলে যাচ্ছি। তো কথা হচ্ছে যে লাস্ট ইয়ার তোমরা যারা যারা এই ঈশান উদয় স্কলারশিপে ফর্ম ফিল আপ করেছো তোমাদেরকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে? অলরেডি কিন্তু আজ থেকে টাকা দেওয়া হচ্ছে, অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেও গিয়েছে। তোমাদেরকে মেসেজটি আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে বলছি যে তোমরা যারা যারা Ishan Uday scholarship form fill up করেছো তোমরা কিন্তু চেক করে নিতে পারো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা, ঠিক আছে? তোমাদের অবশ্যই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এবার যাদের আধার বেস পেমেন্টে অসুবিধা হবে তাদের টাকাটা কিন্তু ঢুকবে না। তো এর জন্য তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা তাড়াতাড়ি চেক করে নাও। তো অনেক দিন অপেক্ষা করার পরে কিন্তু অবশেষে টাকাটা কিন্তু দেওয়া হলো। তো আশা রাখছি তোমরা সবাই খুশি হবে এই খবরটি শুনে। তো পরবর্তী যে কোনো আপডেটের জন্য কিন্তু চোখ রাখতে অবশ্যই এই চ্যানেল নজর রাখতে হবে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি এবং তোমাদেরকে ভিডিও শেষ করার আগে দেখিয়ে দিচ্ছি যে টাকাটা যে ঢুকেছে সেটার একটা মেসেজ। এখানে দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ক্রেডিট হয়েছে ফিফটি ফোর থাউজেন্ড রুপিস তেইশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে তিনটা তেত্রিশে বিকালে কিন্তু টাকাটা ঢুকেছে। তো প্রত্যেকে চেক করে নাও, তোমাদের অবশ্যই কিন্তু টাকা ঢুকে গিয়েছে। যদি না ঢুকে অন্য কোনো আদার বেস পেমেন্টের জন্য অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে তোমরা পিং করে দেবে, আমি তোমাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।